হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আমরা উইকেন্ডে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। এই ঘুরতে যাওয়াটা কিন্তু কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছাড়াই আমরা আগের দিন ঠিক করেছিলাম ঘুরতে যাব আর পরের দিন বেরিয়ে পড়েছি। বেশ খানিকটা আমাদের বেরোতে দেরি হয়ে গেছিল আর খিদেও খুব পেয়ে গেছিল, তাই আমরা চলে গেছিলাম ডমিনোজে। আর ডমিনোজের ভিতরে ঢুকেই আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা পিৎজা আর স্যান্ডউইচ। সেটাকে নিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। আর এই সুন্দর রাস্তা, চারিদিকে পাহাড় দেখতে দেখতে আমরা চলে গেছিলাম আমাদের গন্তব্যে। কোথায় যাব তোমাদেরকে তো বলাই হয়নি। আমরা গেছিলাম New Hampshire. আর ঢোকার পরেই দেখলাম দুধারে বরফ জমে আছে, যা দেখে আমাদের মনটা খুব ভালো হয়ে গেছিল। আর আমরা এখানে থাকবো দুদিন। আর এই পাহাড়ি রাস্তাগুলো ছিল খুব সুন্দর, আবার মাঝে মাঝে একটু একটু ভয়ও লাগছিল, কারণ দুধারে ছিল খাদ আর উঁচু নিচু রাস্তা। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা ভাবছিলাম যে এই রাস্তা যেন কখনোই শেষ না হয়, আমরা যেন এই রাস্তা ধরেই এগিয়ে যাই। আর আমরা প্রায় হোয়াইট মাউন্টেনের কাছে পৌঁছেই গেছিলাম, কিন্তু আমরা সেই দিন যাইনি, গেছিলাম পরের দিন। তোমরা তার পরের ভ্লগে দেখতে পাবে। আর প্রথম দিনেই আমরা যেখানে গেছিলাম সেটির নাম হচ্ছে ফ্লাম জর্জ। আর এখানে পৌঁছেই আমরা ট্রেক করে উপরে উঠেছিলাম। আর যেখানে দাঁড়িয়েছিলাম আমরা ঝর্ণার পুরো আওয়াজ শুনতে পাচ্ছিলাম, কিন্তু ঝর্ণাটা পুরো দেখতে গেলে আরো উপরে উঠতে হবে। একেই বরফ পড়েছিল আর পাহাড়ি রাস্তা, তাই আমরা বেশি উপরে উঠিনি। আর এখান থেকেই আমি ভিডিও করতে করতে উপরের দিকে উঠছিলাম। আর এখানে বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা নিচে নেমে এসেছিলাম। আর তারপরেই আমরা চলে গেছিলাম ফ্র্যাঙ্কোনিয়া নর্থ স্টেট পার্কে। এই ফ্র্যাঙ্কোনিয়া নর্থ স্টেট পার্কের আর এইটা হচ্ছে ঢোকার পথ, দুটো খুব কাছাকাছিই ছিল।
আর এইখানে দেওয়া আছে এই ফ্র্যাঙ্কোনিয়া নর্থ স্টেট পার্কের ম্যাপ। আমরা এখানে ম্যাপে ভিডিও করে নিয়েছিলাম। তারপরে ওখানে গিয়ে দেখলাম যে মেনটেনেন্সের জন্য আগের দিন থেকে এটি বন্ধ আছে। এটি খুলবে এপ্রিলের শেষে কিংবা মেয়ের ফার্স্ট উইকে। তাই আমাদের ভিতরে আর ঢোকা হয়নি। আর এই পাহাড়ের উপরে সবাই ট্রেল করেই উপরে উঠছিল। আর এটার নাম হচ্ছে বার্ডলি পাথ। তারপরে আমরা চলে গেছিলাম বয়জি রকের কাছে। লক্ষ লক্ষ বছর আগে আইস এজের সময় এই রকটা হিমবাহের সাহায্যে ফ্র্যাঙ্কোনিয়া নর্থ স্টেট পার্কে এসে পৌঁছায়। আঠেরোশো সালে থমাস বয়জি নামে এক পর্যটক তুষার ঝড়ের থেকে বাঁচার জন্য আশ্রয় নেয় এই রকের নিচে। আর এই পর্যটকের নামের থেকেই রকটার নাম হয় বয়জি। আর এই রকের কাছে গিয়েই আমার মনে হয়েছিল যে উপরে উঠব। আর উপরে ওঠার জন্য অল্প একটু জায়গা ছিল, তাই আমি উঠে গেছিলাম। কিন্তু নামার সময় প্রচণ্ড ভয় লাগছিল, কারণ নিচেই ছিল বরফ, পা যদি স্লিপ করে যায়। আর তারপরে এই রকটার কাছে একটা ঢালু জায়গা দেখতে পেয়েছিলাম। আস্তে আস্তে করে ওখান দিয়ে নামার চেষ্টা করছিলাম। আর তারপরেই চলে গেছিলাম ইকোলেক বিচের কাছে। সব স্পটগুলোই খুব একটা দূরে ছিল না, কাছাকাছিই ছিল। আর এখন চলে এসেছি ইকোলেক বিচের কাছে। হাঁটতে হাঁটতে আমরা যাব লেকটির কাছে। খুব বেশি হাঁটা রাস্তা না, অল্পই একটু রাস্তা। স্প্রিংয়ের সময় নাকি খুব ভিড় হয়, গাড়ি পার্কিংয়ের জায়গা পাওয়া যায় না, কারণ তখন থাকে ফল কালার। লোকে সবাই ফল কালার দেখতেই এখানে বেশিরভাগ আসে। আমাদেরও ইচ্ছা আছে যে একবার ফল কালার দেখতে এখানে আসতে হবে। আর এখন চলে এসেছি এই লেকের কাছে। এই লেক New Hampshire একটা আছে, আর একই নামে আছে অ্যাকাডিয়া ন্যাশনাল পার্কে। আর এখানে সবাই সাঁতার কাটে, প্যাডেল বোট, তারপর কায়াক, এগুলো ভাড়া পাওয়া যায়। অনেকে আবার মাছ ধরতেও আসে। আর সামারের সময় এখানে সবাই পিকনিকও করতে আসে। আর এই লেকটা সমুদ্রতল থেকে উনিশশো একত্রিশ ফিট উঁচুতে অবস্থিত। আর আমরা যখন গেছিলাম প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর জলটাও ছিল ভীষণ ঠান্ডা। আমি এই একবার জলে নেমেছিলাম, কিন্তু পা দুটো দিয়ে মনে হচ্ছিল যে পুরো অবশ হয়ে যাচ্ছে।
চারিদিকে পাহাড়, আবার পাহাড়ের উপরে বরফ পড়া আর মাঝখানে লেক, দেখে চোখ দুটো পুরো জুড়িয়ে যাচ্ছিল। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই এত দূরে আসা। আর একদিকেই হচ্ছে লাফায়েত মাউন্টেন আর ক্যানন মাউন্টেন। আর এই বিচে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই জন্য আমরা আর বেশিক্ষণ থাকতে পারিনি। অল্প কিছুক্ষণ দেখেই তারপরে আমরা আবার গাড়িতে চলে এসেছিলাম। আর সারাদিন ঘোরার পরেই আমরা এখন চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আমরা প্রায় হোয়াইট মাউন্টেনের কাছাকাছি চলে এসেছিলাম। দূর থেকে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে তা আমি জানি না, কিন্তু চোখের সামনে ওই দূরে পাহাড়ের ওপরে বরফ পড়া দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আমরা এই হোয়াইট মাউন্টেনে সেই দিন আর যাইনি, যাব পরের দিন, তোমরা তার পরের ভ্লগে দেখতে পাবে। আর মাঝে মধ্যে অল্প বৃষ্টিও পড়ছিল। আর এখন আমরা চলে এসেছি হোটেলে। এখন হোটেলের ভিতর ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা রুম পেয়েছিলাম দোতলায়, তাই দোতলায় চলে এসেছি। এখন আমরা আমাদের রুমে ঢুকবো। আর আমাদের লক খুলে গেছে। ভিতরে ঢুকেই ডান দিকে ছিল একটা ছোট কিচেন, যেখানে সব ছিল, আর বাঁদিকেই ছিল ওয়াশরুম, আর পাশেই ছিল একটা সোফা, টিভি, বেড। আর এই কিচেনের মধ্যে সবই ছিল, ডিশ ওয়াশার, মাইক্রো ওভেন, fridge, ছোট একটা রান্নাঘর মতো বলতে পারো তোমরা। পরেই আমরা চলে গেছিলাম হোটেলের নিচে সুইমিং পুলে। যদিও আমি সুইমিং ভালো পারি না, আমার হাজব্যান্ডই নেমেছিল, আমি শুধু বসেছিলাম। আজকের মতো ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।